ফের বিতর্কে পূর্ব বর্ধমানের ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী। সে আমার আত্মীয়, সে টাকা দিয়েছে, তাই এমএলএ হয়েছি, ক্ষতি কি আছে? রবিবার দলের কর্মী সম্মেলনে বক্তব্য রাখার সময় এই মন্তব্য করেন ভাতারের তৃণমূল বিধায়ক মানগোবিন্দ অধিকারী। দলের একাংশের বিরুদ্ধে তিনি একথা বলেছেন। তা নিয়ে কর্মীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে তিনি পরে বলেন, টাকার কথাটা রটানা মাত্র। আমার এক আত্মীয়র বিরুদ্ধে কিছু কথা বলা হচ্ছে, তাই আমি বলেছি আমাদের বিবাদ মিটে যাবে। এ নিয়ে রাজনীতি করা মূর্খামি।
তা তার সঙ্গে আমার কিসের ঝগড়া? এটা স্বামী স্ত্রীর ঝগড়া। যারা এটা নিয়ে লাফাচ্ছে তারা ভুল করছে, তারা জানে না। অনেকে আমাকে গাল দিয়েছে যে আমি এই হয়েছে, অমুক হয়েছে, তোর টাকা এমএলএ হয়েছি। আরে সে আমার আত্মীয়, সে আমাকে টাকা দিয়েছে, আমি এমএলএ হয়েছি, তো ক্ষতি কি আছে? তাতে ক্ষতি কি আছে? আমার আমরা স্বামী স্ত্রী ঝগড়া, এটা আজকে ঝগড়াতে কিন্তু যারা গালাগালি করেছে তারা কি হবে? তারা সেই আটি খোলার মতো গড়াগড়ি যাবে, আর আমরা কিন্তু মিশে যাব। এটা ভুল করছে যারা, যারা ওর সঙ্গে এখনো লাফিয়ে বেড়াচ্ছে তারা ভুল করছে। কেন আজকে ঝামেলা হচ্ছে, কালকে মিটে যাবে। এটা যারা জেনে রাখুন, মহারাজ বুট আমার সম্বন্ধী, আর মহারাজ বুটের সম্বন্ধী হচ্ছে অশোক হাজরা। তাহলে আত্মীয়র আত্মীয়, তাহলে এটা স্বামী স্ত্রী ঝগড়া, ঠিকই তো?